নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর মুড়া দিয়ে ইউনিকভাবে পনিরের রেসিপি শেয়ার করব। কোনো রকম দুধ বা ছানার ব্যবহার করব না, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো খুবই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে খেতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তবে বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে জমি থেকে কচুর মুড়া তুলে নেব, তো সঙ্গে থাকবেন। আর অনেকে বন্ধুরা কিন্তু কচু কিভাবে লাগায় সেটা কিন্তু জানে না, আর যারা গ্রামে থাকে তারা কিন্তু জানে। তো কিভাবে করে লাগায় বা চাষ করে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে থাকুন। তো দেখুন, হাতের মধ্যে একটা কোদাল নিয়ে নিয়েছি। আর দেখুন কিছুটা পরিমাণে আপনাদের দাদাভাই কিন্তু কচু তুলেছে। এই দেখুন কিছুটা কিন্তু বেঁচেছে আর কিছুটা কিন্তু বাকি আছে, এগুলো কিন্তু বাজারে বিক্রি করতে যাবে। এবার আপনাদেরকে দেখাই বন্ধুরা কি দেখুন কিভাবে করে কচু লাগাচ্ছে। এইভাবে করে দেখুন আলের মতো করে কিন্তু কচু লাগানো হয়। এই দেখুন, আর অনেকটা কিন্তু ফাঁকা করে লাগানো হয় কচুগুলো। দেখুন ঠিক যেভাবে আলু চাষ করে সেভাবে কিন্তু লাগানো হয় কচুগুলো। আর কচুগুলো দেখুন অনেকটাই বসিয়ে গেছে, গাছগুলো কিন্তু এক মানুষ উঁচু ছিল, অনেকটা কিন্তু বসিয়ে গিয়েছে। এবার দেখুন কিভাবে করে কচু তুলানো হয় তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে কোদাল দিয়ে মাটিটাকে তুলে নিতে হবে, সাইডের মাটিগুলোকে এইভাবে করে দুধারে মাটিটা তুলে নেব। এই দেখুন দুধারে তো মাটিটা তুলে নিলাম আর কচুটা বের হয়ে গেল দেখুন। আর দুদিন থেকে আমাদের এদিকে বন্ধুরা প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য দেখুন পুরো কাদা হয়ে গেছে জমিতে। এইভাবে করে একটু হাত দিয়ে ছুটে নিতে হবে। অনেকে হয়তো জানে না, দেখুন এই মুড়া থেকে কিন্তু কচুটা তৈরি হয়। অনেকে আবার মুড়া খেতে জানে, আবার অনেকে জানে না। খেতে এতটা ভালো লাগে এই মুড়াটা। এই দেখুন কচুর মোটামুটি সাইজটা ভালোই হয়েছে, খুব খারাপ হয়নি। এই দেখুন মুড়া থেকে কিন্তু কচুটা তৈরি হয়। আর এই মুড়াটা কিন্তু অনেকে খেতে জানে না, অনেকে আবার জানে না কিভাবে করে কচু ধরে গাছের মধ্যে। এই দেখুন এই মুড়া থেকে কিন্তু গাছটা তৈরি হয়। আর এই কচুগুলো ধরে দেখুন সাইডের দিকটাই। তো এই মুড়া দিয়ে রেসিপিটা আজকে তৈরি করব, পনিরের রেসিপি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই দেখুন একটা কচুর গাছ থেকে এতটা কচু বেরালো, আরও একটা তুলে নেব। আমি কিন্তু দুটো গাছের কিন্তু কচু তুলেছি, আর বেশি তুলিনি, তাতে অনেকটা হয়ে গেছে। আর জমিতে বন্ধুরা এই গোটা জমিতে কিন্তু কচু লাগানো হয়েছে, কিন্তু এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কি জঙ্গল হয়ে গেছে, ঘাসে ভর্তি হয়ে গেছে। দেখুন অতটা চিনতে পারবেন না কি কচু লাগানো হয়েছে না ঘাস হয়েছে জমিতে, এতটা পরিমাণে কিন্তু ঘাস হয়ে গেছে জমিতে কি কচু দেখানো যাচ্ছে না। তো এবার আমি চলে যাব রান্নাঘরে। যে ওই যে তোমাদেরকে বললাম না কি তোমাদের দাদা ভাই কিন্তু কচু তুলেছে কিছুটা পরিমাণে, তো দেখাই। এই যে দেখুন খামারের মধ্যে কিন্তু শুকনো করানো দিতে হয়েছে, একটু যেহেতু মাটি আছে তো শুকনো করার জন্য। যেহেতু আমি মুড়ো দিয়ে আমি পনিরের রেসিপি করব, তার জন্য কচুগুলো রেখে দেবো শুকা, কাদাগুলো কিন্তু ছুটে যাবে একটু হাওয়া বাতাসে। আর এই মুড়াগুলো কিন্তু আমি জল দিয়ে পরিষ্কার করে একটু ধুয়ে নেব। আর পুরো হাতের মধ্যেও কাদা হয়ে গেছে, কেন কি বৃষ্টি হয়েছে আর প্রচুর পরিমাণে কচুর জমিতে কাদা হয়ে গেছে। তো কচুর মুড়াগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তবে জানেন তো কচুর কিন্তু প্রচুর খাটনি, লাগানো, বাছানো, উঠানো বা বিক্রি করানো খুবই পরিশ্রম হয়। তো কি করবো, আমরা তো চাষি লোক, চাষবাস করে আমাদেরকে খেতে হবে, তো বলার তো কিছুই নেই। তো কচুগুলোকে আমি মুড়াগুলোকে কেটে নেব। তো প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব মুড়ার। অনেকে কিন্তু দেখবেন কি এই মুড়োগুলো খেতে পছন্দ করে না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, সিদ্ধটা খুব সুন্দরভাবে তৈরি হয়।
তবে কিন্তু মুড়োগুলো অনেক রকমভাবে কিন্তু খাওয়ানো যায়। তবে আজকে যে আমি পনিরটা তৈরি করছি এইভাবে করে তৈরি করলে সব থেকে খেতে বেশি ভালো লাগে, দারুণ খেতে লাগে, বলার কিছু নেই। একবার যাই খাবে কি না আঙুল চেটে মুটে খাবে। তো মুড়াগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে আমাদের গ্রামের ভাষাতে মুড়া বলে, আপনারা কি বলেন জানি না, অবশ্যই কমেন্ট করে বলবেন। এবার আমি কচুর মুড়াগুলোকে গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কুচনো করে নিতে পারেন। তো দুটো মুড়াই আমি গ্রেট করে নিয়েছি খুব সুন্দর করে। যেহেতু মুড়ার মধ্যে কিন্তু অনেকটা কষ থাকে, তাই জল দিয়ে ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে জল পাল্টিয়ে। দেখুন ভালো করে এইভাবে করে একটু ধুয়ে নিতে হবে। দেখুন আমি জল পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি ঝাঁকার মধ্যে নিয়ে, আর একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ভালো করে। আর দেখুন এখানে একটা আমি মিষ্টির জার নিয়েছি, আর এইভাবে করে একটু হাত দিয়ে ধরে চিপে দেব, এই জলটা থাকবে কিনা ওটা বের করে নিতে হবে। দেখুন এইভাবে করে একটু ভালো করে আমি চিপিয়ে নিচ্ছি, আর সোজাসুজি মিষ্টির জারের মধ্যে দিয়ে দেব। এতে গ্রেট করার কারণে দেখবেন খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হবে। আর ডুমো ডুমো যদি কেটে দেন তাহলে কিন্তু পেস্টটা তৈরি হবে না, একটু গুটি ভাব থেকে যাবে। তো দেখুন আমি মিষ্টি জারের মধ্যে তো দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু জল কোনো দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে করে পেস্টটা তৈরি করব। এবার মিষ্টির ঢাকনাটা লেগে পেস্টটা তৈরি করে নেব। তো পেস্ট আমি বানিয়ে নিয়েছি, এবার বাটির মধ্যে ঢেলে নেব। আবারও বলছি, পেস্ট করার সময় কিন্তু জল ব্যবহার করবেন না, আমি কিন্তু মোটেও জল ব্যবহার করিনি। আর টাইট করে একটু পেস্টটা তৈরি করতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি একটু স্বাদ মতো লবণ, খুব সামান্য একটু দিব। আর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো আমি 1 চামচ ময়দা, আর দিয়ে দেবো আমি এখানে 5 চামচ চালের গুঁড়ো। দেখুন 5 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি, তো একটু নরম মনে হচ্ছে, তাই আমি আরও 2 চামচের মতো দিয়ে দেবো। একটু টাইট করে মেখে নিতে হবে।
তো দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর একটু টাইট করে মেখে নিতে হবে। একটু যদি নরম ভাব থাকে তাহলে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে আরও মেখে নিতে পারেন। আর দেখতে লাগছে না, মনে হচ্ছে কি ছানার পনিরের মতো এখন তাকে দেখতে লাগছে। আর দেখুন একটা থালার মধ্যে আমি সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি, এবার দিয়ে দেব। দেখুন থালার মধ্যে তো দিয়ে দিয়েছি, এবার একটুখানি এভাবে করে সমান করে নেব। দেখুন খুব ভালো করে হাত দিয়ে একটু সমান করে নিয়েছি থালার মধ্যে। পনিরটাকে ভাপার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি থালাটা বসিয়ে দেব। একটা ঢাকা চাপা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে করে 5 থেকে 6 মিনিট জাল করে নেব, তাহলে হয়ে যাবে। এদিকে পনিরটা হতে থাক, ততক্ষণে আমি মশলা তৈরি করে নেব। আর আজকে পনিরটা রান্না করব নিরামিষভাবে। মশলাটা তৈরি করবার জন্য একটা মিক্সির জার নিয়েছি, 1 চামচ দিয়ে দিব জিরে, গোটা জিরে, আর সামান্য নিয়েছি আদা কুচি, আর কয়েকটা নিয়েছি লাল কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা নিয়েছি, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ নিয়েছি কালো সর্ষে, আর দিয়ে দেবো খুব সামান্য একটু জল পেস্ট করার জন্য। এবার ঢাকনাটা লেগে পেস্ট করে নেব। তো মশলাটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। 5 থেকে 6 মিনিট এদিকে আমি ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা। এবার ঢাকনাটা তুলে নেব। এইভাবে করে হাতে নিয়ে দেখবেন, দেখুন হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পরে দেখুন সাইডগুলো আপন মনে ছেড়ে যাচ্ছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এবার জাস্ট এভাবে করে খুন্তিটা ধরে একটু তুলে নিতে হবে। এই দেখুন শুধু কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, কি সুন্দরভাবে হয়েছে দেখুন।
কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর দেখুন দেখতে লাগছে অরিজিনাল পনিরের মতো। এই দেখুন একদম সাদা ধপধপে তৈরি হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারবে না কে এটা কিন্তু কচুর মুড়া দিয়ে তৈরি করানো হয়েছে। এবার পনিরগুলোকে ভেজে নেব, তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সরষার তেল কড়াইয়ের মধ্যে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এবার আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি উল্টে পাল্টে দেব। এই দেখুন কড়াই থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, একটুকু লেগে যাচ্ছে না। তো পনিরগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর লাগছে দেখতে। আবারও দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সরষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিব সামান্য একটু গোটা জিরে, আর একটা দিয়ে দিব শুকনো লঙ্কা টুকরো করে, আর একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা করে ভেজে নেব। দেখুন ফোড়নটা হালকা করে তো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো, পেস্ট করেছিলাম যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। মশলাটা কষাতে কষাতে দেখুন তেলও ছেড়ে দিয়েছে কি সুন্দরভাবে। এইভাবে করে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতন জল।
এবার ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকাটা তুলে নেব। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর মাখো মাখোভাবে তৈরি করব আমি। গরম গরম ভাত রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগবে। আবার এর মধ্যে দিয়ে দিব আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিব। আপনারা যদি খেতে পছন্দ না করলে এখানে স্কিপ করে নেবেন, দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে, যেহেতু নিরামিষভাবে তৈরি করছি। আর একটুখানি আমি ঝোলটা ফুটিয়ে নেব জাস্ট 2 মিনিটের মতো। দেখুন 2-3 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমি মাখো মাখোভাবে তৈরি করছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তা আমার পনিরের রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি বাটির মধ্যে ঢেলে নেব। কি সুন্দর হয়েছে দেখুন পনিরের রেসিপিটা। এইভাবে করে তৈরি করলে দেখবেন যে খেতে পছন্দ করে না কচুর মুড়ো, সেও কিন্তু আঙুল চেটে মুটে খাবে। তো পনিরের রেসিপিটা খেতে বসে গিয়েছি। গরম গরম ভাত নিয়েছি, আর গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে। আর তার সঙ্গে যদি ইউনিক যদি এরকম পনিরের রেসিপি থাকে তাহলে কোনো কথাই নেই, পুরো জমে যাবে। আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই গ্রেভিগুলো দিয়ে এইভাবে করে ভাতটা একটু মেখে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর প্রচুর গরম আছে, গরম গরম খেতে দারুণ লাগে, কোনো কথাই নেই। দারুণ হয়েছে বন্ধুরা খেতে। এরকম যদি ইউনিক যদি পনিরের রেসিপি থাকে আর তার সঙ্গে গরম গরম ভাত, পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর লাগছে খেতে। আর দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নিয়ে এইভাবে করে ভাতের সঙ্গে মেখে জাস্ট অসাধারণ লাগে খেতে।
এরকম যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন তো একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগছে খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর লাগছে খেতে। আপনারা তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না। আজকে রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।